আমার সাথে যোগাযোগ রাখবে। আমি ভাবছিলাম যে এই পর্যন্তই বোধহয়, কিন্তু পরে দেখলাম যে এইখানে বললেন না আজীবন মুক্তিযোদ্ধা, আমি তো বললাম আজীবন বিপ্লবী। আজীবন বিপ্লবী জাফর ভাইকে আমি খুব কাছে থেকে দেখি এবং মাস্টারদা সূর্য সেনের যত প্রোগ্রাম করেছে, বছর দশেক আমি কন্টিনিউ করেছিলাম। জন্মদিন, চট্টগ্রাম যুব বিদ্রোহ এপ্রিল মাসের বিশ থেকে চব্বিশে এপ্রিল, সমস্ত কর্মসূচিতে উনি এত ওতপ্রোতভাবে এবং আন্তরিকতার সাথে ছিলেন, সহযোগিতা করেছেন। আপনারা জানেন যে প্রীতিলতাকে উনি কীভাবে শ্রদ্ধা করতেন এবং ওনাকে নিয়ে স্কুলও করেছেন। তো এইভাবেই চলছিল দিনগুলো। সর্বশেষ ওনাকে দেখলাম যে আমাদের বিচার বিভাগ যেই ধরনের জজ সাহেবরা নানান বিচার বিভাগের স্বাধীনতার একটা আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম অঙ্গীকার ছিল, সেটা যখন পদে পদে বরখেলাপ হয়, ওনাকে দেখেছি প্রায় এটা নিয়ে কথা বলতেন এবং ওনার কন্টেম্প মামলা হয়েছিল, আপনারা জানেন যে ওনাকে দু দুবার উচ্চ আদালত থেকেও, এবং উনি নিজে কিন্তু এই সমস্ত মামলায় নিজেই নিজের মামলা নিজেই পরিচালনা করেছেন। সর্বশেষ আমরা জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের ব্যাপারে পদ্মার অন্তরালে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন জাফর ভাই, এবং সবসময় চেয়েছেন যে দেশে একটা পরিবর্তন হোক, এই দুঃশাসন থেকে জাতিকে কীভাবে মুক্তি দেওয়া যায় সে লক্ষ্যেই উনি কিন্তু সার্বক্ষণিকভাবে কোনো রাজনৈতিক দলের সদস্য না হয়েও একজন রাজনৈতিক কর্মী হিসাবে যেভাবে মাঠে ময়দানে চষে বেরিয়েছেন, এটা অসাধারণ। যারা দলের নেতৃত্ব দেন, আমার কাছে মনে হয়েছে যে তাদের চেয়েও অনেক বেশি, অনেক দ্রুত বেগে তিনি সারা দেশ ঘুরে বেরিয়েছেন। আজকে তাকে স্মরণ করতে গিয়ে আমাদের কাছে মনে হয় যে যে কয়জন ব্যক্তিকে বাংলাদেশে আমাদের সম্মান দেখানো উচিত, শত শত বছর ধরে জাফর ভাই যে কর্মযজ্ঞ করে গেছেন, তার কর্মের মধ্য দিয়েই আমরা তাদের তাকে স্মরণ করতে পারবো। এটাই আমাদের প্রাপ্তি। ধন্যবাদ।